জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় সাতপোয়া মাইজবাড়ি তারাকান্দির যে রাস্তাটা, সেটা এখন বর্তমানে সম্ভাবনাময় একটি পর্যটনের এলাকা। রাস্তাটা এত সুন্দর, আমাদের সরিষাবাড়ির উপর দিয়ে বয়ে চলা ঝিনাই নদীর পাশে এই রাস্তাটা তৈরি হচ্ছে। আর সম্ভবত 4 লেনের রাস্তাটা, আমি সঠিক জানি না, 4 লেন না হলেও 2 লেনের রাস্তাটা। তো অনেক সুন্দর জায়গাটা। সেদিন রাতের বেলা গেছি, তো দেখি নতুন একটা রেস্টুরেন্ট আর কি হয়েছে, রেস্টুরেন্ট না চায়ের দোকান আর কি। সেখানে বিভিন্ন রকমের চা পাওয়া যায়, তারপরে হচ্ছে পোড়া রুটি পাওয়া যায়, একদম গ্রামের ফিল পাওয়া যায়। সেখানে রয়েছে, আমরা তাকে বলি হয়েছে আপনার সিকা, সিকাতে হাড়ি বান্ধা মাটির, তারপর বাবুই পাখির বাসা, আর অনেক কিছু আর কি, একদম গ্রামের মতো ইন্ডিয়ার ভাইবের আর কি, ইন্ডিয়া যে রেস্টুরেন্টগুলো আছে না ওই রকম টাইপের আর কি। তো আর অনেক ফুচকার দোকান আছে, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, অনেকে দেখলাম আবার পিঠাও তৈরি করতেছে। তো আমরা মূলত গেছি সেখানে বেড়াইতে রাতের বেলা, বললাম দিনের বেলা এক সময় গেছিলাম, তো রাতের বেলাও গেলাম ঘুরতে। আর রেস্টুরেন্টের নামটা হচ্ছে গুলবাহার, আমাদের সরিষাবাড়ী রেলওয়ে স্টেশনের পিছন সাইডে আর কি, আল্লাহ জুট মিল আছে না, আর আল্লাহ জুট মিলের এই পাশেই, মাইজবাড়ি ব্রিজের একদম বাম হাতের ডান পাশেই আর কি। আপনি সরিষাবাড়ির যে কোনো জায়গায় গিয়ে বললেই হবে, সরিষাবাড়ির যে কোনো জায়গায় যে কোনো গাড়িওয়ালাকে বললেই হবে যে আমি মাইজবাড়ি বা সাতপোয়া রোডে যাব। সেখানে গেলেই আপনি দেখতে পারবেন যে এত সুন্দর গুলবাহার রেস্টুরেন্ট, মানে এত মনোমুগ্ধকর জায়গাটা। রাতের বেলা আর অনেক সুন্দর লাগছিল, লাইটিং সিস্টেম ছিল। আর যে গুলবাহার লেখাটা, সেটা হচ্ছে আপনার যে ওয়ান টাইম খাওয়ার জন্য যে থালিগুলো আছে না সাদা, তো ওগুলাই আর কি কালার প্রিন্ট করে লিখছে। আমরা চা খাইছিলাম, চায়ের টেস্ট অসাধারণ ভালোই ছিল, মোটামুটি 50 টাকার চা অনেক ভালো ছিল। সবাই একটু ঘুরে আসবেন।
এরকম আরও ভিডিও পেতে আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।